আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আমরা আজকে একটু ঘুরতে এলাম, হ্যাঁ, হাওড়াতে। এখানে আমি মানে থাকি এক জায়গায়, তো সেখান থেকে ঘুরতে এলাম। জায়গাটা এত সুন্দর, শেয়ার করছি, সকলে জানাবেন কেমন লাগছে জায়গাটা, বলবেন। হুম, আমাকে তো খুব সুন্দর লাগছে। আমি নিজে দেখছি, আনন্দ করছি এবং আমার প্রিয় ভাই বন্ধুদেরকে জানাচ্ছি জায়গাটা কেমন, অবশ্যই বলবেন। দেখছেন মাঝখানটায় ট্রেন লাইন চলে গেছে, হুম, একটা লাইন, আর দুই সাইডে বড় বড় মাঠ, বিরাট মাঠ, জমি। সমস্ত জায়গায় চাষ হয় না, কিছু কিছু জায়গায় চাষ হয়, বাদ বাকি জায়গাগুলো পড়ে আছে। কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। হুম, জায়গাটা খুবই সুন্দর লাগছে। আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধু যারা দেখছেন, কোথা থেকে দেখছো এবং জায়গাটা কেমন লাগছে অন্তত অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা ভুলবেন না। আমার ভালো লাগছে এবং আমি লাইভ এসেছি, আমার বন্ধুদেরও কেমন লাগে তাদেরকেও দেখাই। জায়গাটা খুবই সুন্দর জায়গা। এই হাওড়াতে খুব কমই জায়গা এমন পাওয়া যায় এসব জায়গায়। গ্রাম এলাকা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বলো, উত্তর চব্বিশ পরগনা, এসব জায়গায় বা মেদিনীপুর, বর্ধমান, এদিকে একটু মাঠ বেশি থাকে দেখতে পারি, কিন্তু হাওড়াতে খুব কম পাওয়া যায়, খুব কম জায়গা। আর এখানে চারিদিকে জঙ্গল দেখে মনে হচ্ছে ওই দূর দূরান্ত থেকে দেখেন মনে হচ্ছে আমরা সুন্দরবনের কোনো আশেপাশেই আছি। জঙ্গল মতো হয়ে আছে। আর উম জায়গাটা কোথায়? শেখ সাজিদ ভাই, জায়গাটা হচ্ছে কি হাওড়াতে। হাওড়া এদিকে মাজু স্টেশন, আর এদিকে কি মল্লিক বাড়ি, মাঝখানের জায়গাটা খুবই সুন্দর। এখানে একটা পোল ব্রিজ করা আছে। হুম, হ্যাঁ, জালালসি ভাই, জালালসি অবশ্যই ঠিকই ধরেছেন। জায়গাটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হুম, আর জায়গাটা কেমন লাগছে সেটাও বলবেন। ওগুলো কি পাখি? বাচ্চা, বাচ্চাই হবে
শালা এমন নামলো না, শালা টলা কম। ওরে।
তাই। মাশাল্লাহ, আর একটু আগে গেলে ভাইয়ের বাড়ি পাবো। মাশাল্লাহ, কোন দিকে ভাইয়ের বাড়ি, কোন দিকে অবশ্যই জানাবেন। হুম, ওগুলো বাচ্চার বক হবে, বুঝলে ভাই। দেখি একটু আমার ভাইদের দেখাই। হুম, এখানে বাচ্চার বগই আছে।
হুম, আর ওইদিকে কলা বাগান, বিরাট বিরাট বাগান। ওই সাইডটা পুরো মনে হচ্ছে জঙ্গল, জঙ্গলের মতো লাগছে ওই যে ওই জায়গাগুলো, ওই যে দূর দূর জায়গাগুলো জঙ্গল হয়ে আছে, ওখানে বিভিন্ন কিছু চাষবাস হচ্ছে। হ্যাঁ, কলা গাছ আছে এমন করে। আলহামদুলিল্লাহ জায়গাটা খুবই সুন্দর। হুম, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান, কমেন্ট করে জানাতে ভুলবেন না প্রিয় ভাইরা। আমার তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে। সত্যি বলতে এই ঠান্ডার সময়, হালকা হালকা ঠান্ডা, এই এমন সময় সকালে এই হালকা মিষ্টি রোদে ঘুরতে এমনিতেই খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে ঠান্ডার সময়। আমার মনে হয় সকলেরই এরকম ঘুরতে ভালো লাগে। হুম,
হুজুর সাপের খোলস,
কোন ভাই কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না।
হুজুর সাপের খোলস গো, হুজুর সাপের খোলস।
কোথায়? এদিকে আবার সাপের উৎপন্নটা খুবই বেশি। কই?
হুম, তো এই গ্যাপটাই দেখো, এই তো।
হুম, এদিকে জনসংখ্যা খুব কম, আশেপাশে বাড়ি তেমন নাই দেখছি আমরা, যার কারণে এখানে সাপের উৎপন্নটা একটু বেশি। এখানে অতিরিক্ত সাপ আছে, যার কারণে আমাদের সাবধানে ঘোরাফেরা করতে হবে, আনন্দ করতে হবে। আমরা যদি নিজের খেয়াল না রাখি আমরা বিপদে পড়তে পারি। হুম, অল্প কিছু জায়গায় ধান চাষ হচ্ছে, বাদ বাকি জায়গাগুলো ফাঁকা আছে।
লাউ ডাঙা হলেই ডানা মেটে উঠে দেবো। এ মা সব উড়ে
তাই তো
হাই শালা।
বেশ,
তুমি সেই পাখিগুলো দেখাও, গাছে বসে আছে, ওদের সব কালো, এই তো সব কালো।
কই? হুম, কি কাজ ভাই বললেন?
কি পাখি, হাই তাই তো কালো পাখিগুলো।
এই ঘুরতে এলাম এদিকে, আসা হয়নি। এখানে কি চাষ হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জমি আছে তো ওদিকে, সব ভাগে দেওয়া আছে, ওদিকে জমি আছে তো।
চাষ নাকি? ও আচ্ছা, কতটা ভাগে দিয়েছেন না স্যার নিজে করছেন?
আরে ভাগে দিয়েছে, ট্র্যাক্টর দিয়েছে, সে লোকটাকে দেখবো তবে তো।
ওই দিকটা
ও আচ্ছা, কত বিঘে?
কে ট্র্যাক্টর কে ট্র্যাক্টর
ও আচ্ছা,
ওই পাশটা দেখা।
ভাগ্যই খারাপ আমাদের।
হুম, আজকে সাপ দেখা হলো না নাকি?
হুম।
আচ্ছা, আর আমিও আজকে লাইভে এলাম। হ্যাঁ, সাপ দেখতে পেলে বন্ধুরাও দেখতো, আমার ফ্রেন্ডরা দেখতো, ভালো লাগতো, তাও নেই। লোকজন আসছে তো অনেক। কেমন লাগছে সকালে একটু জানাবেন দয়া করে জায়গাগুলো। হুম, তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
এইদিকে চাও, এইদিকে, এইদিকে চাও, এইদিকে সূর্য আসছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের।
খুব ভালো লাগছে তো? এইসব আমার ভাইরা দেখছো, আমরা এই চারজনে ঘুরতে এসেছি।
হ্যাঁ।
হুম, ঠান্ডার সময় ঘরে সব সময় বসে থাকতে ভালো লাগে না, যার কারণে বললাম চলো ভাই সকলে ঘুরে আসি একটু। ভাইরাও এলো, ভাইরা আসে এক একই ভাবে, এদের এখানে গ্রাম। হুম, আর আমি দূর থেকে দূর দূর থেকে এসেছি, এসব জায়গা তেমন ঘোরা নাই। হুম, এটা তো পুরো জঙ্গল লাগছে।
আমি ওই মাছ দিয়েছে, জয়েন হয়েছে, ওই কোনটা ধরে যেমনি ওইটা নেই। ফাঁকা টাইমে যেতে হবে নিয়ে তখন তখন একটা সাইকেল চালাই যেত।
তুমি যে কিনলেন তখন
কি আরে দেখবো নি,
দেখালাম তো।
যা
নিজে দেখবে না।
ওরা দেখা হলো।
চলেন তাহলে, পয়সা কড়ি নিয়ে পছন্দ হয় না
আজব লোক তো, বলছে দেখো শতবারের নাম একটা ইয়ে নি কবিতা নি, একবার নাহি পারো দেখো শতবার।
হইলো না, আজকে আর হইলো না।
সুন্দর বাতাসে গায়ে লেগে না মনটা পুরো শান্তি লাগছে।
সাদা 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 করে দিয়েছে।
বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমার, কত জনে দেখে তোমায়, কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কটা বাজে? হ্যাঁ, কটা বাজে?
হুম, এগারোটা।
এগারোটা বাজে, তাও তোমার
কি
ওইটাই তো বলছি, এগারোটা বাজে।
ভাইরা, যারা দেখছো, যারা লাইভটা দেখছেন, কেমন লাগছে অন্তত বলবেন। হুম, আর কোথা থেকে দেখছেন সেটাও বলবেন, জায়গাটা কেমন লাগছে সেটা বলবেন। রাস্তা কোথায়? তো যাই হোক, অনেকক্ষণ ধরে ভিডিও করলাম, এবার ভিডিওটা কাটিয়ে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। হুম, আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।